গত ওয়ানডে বিশ্বকাপে সাকিব আল হাসান অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইমড আউট করার পর থেকেই নতুন মোড় নেয় বাংলাদেশ শ্রীলঙ্কা রাইভালরি। মূলত এই ঘটনার পর থেকেই টাইমড আউট নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠে ক্রিকেট বিশ্বে। কেউ কেউ তো আবার দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে টাইমড আউটের জনক বলেও খিল্লি করেছেন। তবে ক্রিকেটের ইতিহাসে টাইমড আউট নতুন কোনো ঘটনা নয়। আন্তর্জাতিক ক্রিকেটে টাইমড আউটের তেমন কোনো নজির না থাকলেও প্রথম শ্রেণীর ক্রিকেটে টাইমড আউটের অসংখ্য নজির রয়েছে। ক্রিকেটের ইতিহাসে টাইমড আউটের সর্বপ্রথম ঘটনাটি ঘটেছিল ১৯৮৭ সালে। দক্ষিণ আফ্রিকার প্রথম শ্রেণীর ক্রিকেটার ইস্টার্ন প্রভিন্স বনাম ট্রান্সভালের মধ্যকার ম্যাচটিতে বৃষ্টিবিঘ্নিত প্রথম দিন শেষে ০ রানে অপরাজিত ছিলেন ইস্টার্ন প্রভিন্সের ব্যাটার অ্যান্ড্রু জর্ডান। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে ব্যাটার অ্যান্ড্রু জর্ডান পরের দিন সকালে সময় মতো মাঠে উপস্থিত হতে পারেননি, যার ফলে ক্রিকেট ইতিহাসের প্রথম ব্যাটার হিসেবে টাইমড আউট ঘোষণা করা হয় তাকে। এরপর ১৯৯৭ সালে টাইমড আউটের দ্বিতীয় ঘটনাটি ঘটে। পাশের দেশ ভারতের রঞ্জি ট্রফিতে মুখোমুখি হয়েছিল ত্রিপুরা ও উড়িষ্যা। ব্যাটিংয়ে থাকা ত্রিপুরার নবম উইকেটের পতন ঘটলে ফিল্ড আম্পায়াররা পানি পানের জন্য ৩ মিনিটের বিরতির ডাক দেন। বিরতি শেষে উড়িষ্যার ফিল্ডাররা নিজেদের পজিশনে চলে যায় এবং আম্পায়াররাও যার যার জায়গা নেন। তবে ত্রিপুরার শেষ ব্যাটার হেমুলাল যাদব যথাসময়ে ব্যাটিংয়ে না নেমে বাউন্ডারির বাইরে বসে ম্যানেজারের সাথে আলাপে ব্যস্ত ছিলেন, যার পরিপ্রেক্ষিতে উড়িষ্যার খেলোয়াড়রা ফিল্ড আম্পায়ারের কাছে টাইমড আউটের আবেদন জানায় এবং সেই আবেদন মঞ্জুর করে হেমুলালকে আউট ঘোষণা করা হয়। ২০০২ সালে দক্ষিণ আফ্রিকার প্রথম শ্রেণীর ক্রিকেটেও টাইমড আউটের দেখা মেলে। সুপার স্পোর্টস সিরিজে বোর্ডার আর ফ্রি টেস্টের মধ্যকার ম্যাচটিতে বোর্ডারের হয়ে ব্যাটিংয়ে নামার কথা ছিল ক্যারিবিয়ান পেসার ভ্যাসবার্ট ড্রেক্সের। তাকে একাদশে রাখা হলেও ভ্যাসবার্ট দলের সাথে ছিলেন না, তিনি ছিলেন শ্রীলঙ্কাতে। কলম্বোতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলে ইস্ট লন্ডনের ফ্লাইট ধরে ম্যাচের আগে উপস্থিত হওয়ার কথা ছিল তার। তবে ফ্লাইট সংক্রান্ত জটিলতার কারণে তিনি বোর্ডারের একাদশে যোগ দিতে পারেননি। তাই প্রথম দিনের খেলা শেষে দলটির ৯ উইকেট পড়ে যাওয়ার পর অনুপস্থিত ভ্যাসবার্ট ড্রেক্সকে টাইমড আউট ঘোষণা করেন আম্পায়াররা। ২০০৩ সালে ব্রিটেনের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথমবারের মতো টাইমড আউটের ঘটনা ঘটে। ইংল্যান্ডের ট্রেন্ট ব্রিজে ডারহাম ইউসিসি এর বিপক্ষে ব্যাটিং করছিল নটিংহ্যামশায়ার। কুচকিতে চোট পাওয়া নটিংহ্যামশায়ার পেসার অ্যান্ড্রু হ্যারিসের ব্যাটিংয়ে নামার কথা ছিল না। তবে নটিংহ্যামশায়ার যখন নবম উইকেটের পতন ঘটে তখন ক্রিজে টিকে থাকা ক্রিস রিড নিজের সেঞ্চুরি থেকে মাত্র ৬ রান দূরে। তাই তার সেঞ্চুরি পূরণের জন্য তড়িঘড়ি মাঠে নামার সিদ্ধান্ত নেন পেসার অ্যান্ড্রু হ্যারিস। তবে চোটে জর্জরিত হ্যারিস খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠে প্রবেশের আগেই ফিল্ডিং সাইড আম্পায়ারের কাছে টাইমড আউটের আবদার করে বসে। আম্পায়ারও কালক্ষেপণ না করে তাদের সেই আবদারের সম্মতি দিয়ে দেয়, যার ফলে অ্যান্ড্রু হ্যারিস হয়ে যায় টাইমড আউটের শিকার। তাছাড়া ২০১৪ সালে ওয়েস্ট ইন্ডিজের আঞ্চলিক ক্রিকেট প্রতিযোগিতায় উইন্ডওয়ার্ড আইল্যান্ড বনাম CC&C এর ম্যাচটিতেও ঘটেছিল টাইমড আউটের কাণ্ড।
ম্যাচের দ্বিতীয় ইনিংসে সিসিএনসি দলের ১১তম ব্যাটার রায়ান অস্টিন ক্রিজে এসে পৌঁছাতে একটু বেশি সময় নিয়েছিলেন। ফলাফল হিসেবে যা হওয়ার তাই হলো, টাইমড আউট হয়ে অস্টিন নিজের উইকেট হারিয়ে বসলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে টাইমড আউটের ষষ্ঠ এবং সর্বশেষ নজির চোখে পড়েছিল ২০১৭ সালে। জিম্বাবুয়ের লোগান কাপের একটি ম্যাচে মাউন্টেইনার্সের বিপক্ষে ব্যাটিং করছিল মাতাবেলেল্যান্ড টাস্কার্স। মাত্র ৫৩ রানে ৫ উইকেট হারিয়ে ফেলার পর টাস্কার্সের পরবর্তী ব্যাটার হিসেবে ব্যাটিংয়ে নামার কথা ছিল চার্লস কুঞ্জির। তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যে তিনি মাঠে প্রবেশ না করায় ফিল্ডিং সাইড টাইমড আউটের আবেদন করে বসে। আম্পায়ারও তাদের যৌক্তিক আবেদনে সাড়া দিয়ে চার্লস কুঞ্জিকে টাইমড আউট ঘোষণা করে দেন।